2024 সালে একেবারে শেষ প্রান্তে আমরা আছি 2024 সালের, এবং আজ হচ্ছে 17ই নভেম্বর। এই 17ই নভেম্বর আমরা যদি পঞ্জিকা এবং দিন ক্ষণ বিচার বিশ্লেষণ করি এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু আজ অগ্রহায়ণ মাসে কৃষ্ণা দ্বিতীয়া তিথি, এবং এই যে আপনার কৃষ্ণা দ্বিতীয়া তিথিতে আজ কিন্তু আপনার দ্বিপুরস্কার যোগ যেমন আপনার অবস্থান করছে, তেমনি কিন্তু আপনার শিব যোগের একটা প্রভাব কিন্তু রয়ে গেছে। এবং এর প্রভাবের কারণে 12টা রাশির মধ্যে গ্রহদের গ্রহান্তরের কারণে এবং পরিবর্তনের কারণে এবং সূর্য এবং প্রকৃতির কারণে কয়েকটা রাশির জীবনে, বিশেষ করে আপনার 7টা রাশির 12টা রাশির মধ্যে 7টা রাশি অন্যতম একটি অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হবে। অতএব এর মধ্যে অন্যতম হচ্ছে 5টা রাশি। তারা কিন্তু এই 17 তারিখের পর 18 তারিখ তারা কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে প্রবাহিত করতে পারবে, যা আজ রাত আপনার 10টার পরেই কিন্তু তাদের এই প্রভাবটা পড়া শুরু করবে। অতএব কেন এর প্রভাবটা পড়বে? 17 তারিখ অর্থাৎ আজ 17ই নভেম্বর চাঁদ কিন্তু আপনার বৃষ রাশিতে সারাদিন অবস্থান করবে এবং মিথুন রাশিতে সে কিন্তু বিরাজ করবে এবং সূর্য সরে গিয়ে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। পঞ্জিকা অনুসারে বা বিচার বিশ্লেষণ করে এই অগ্রহায়ণ মাসে কৃষ্ণা তিথি আজ রাত 9টার পরেই দেখা যাবে। পর কৃষ্ণা তিথি আপনার কৃষ্ণা দ্বিতীয়া তিথি ছেড়ে তৃতীয়া তিথিতে পড়ে যাচ্ছে। এই তিথিতেই আপনার দ্বিপুরস্কার যোগ ও আপনার শিবযোগের প্রভাব হবে। অতএব আপনার এই কার্তিক মাসে আপনার কৃষ্ণা দ্বিতীয়া ত্রিপুরস্কার যোগের প্রভাব কেন পড়বে এবং শিব যোগের যে 7টা রাশির মধ্যে 5টা রাশি আমূল পরিবর্তন দেখাতে পারবে এবং তাদের ভাগ্যের বিভিন্ন দিকে আটকে যাওয়া ভাগ্য কেন খুলে যাবে এবং তার মনের আশাটা কেন পূর্ণ হতে চলছে, সেটা নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, 2024 সালে এই 17ই নভেম্বরের পর দেখা যাবে যে এই যে কৃষ্ণা আপনার দ্বিতীয়া ছেড়ে যখন তৃতীয়ায় সে পড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার দ্বিপুরস্কার যোগ ও শিব যোগ কিন্তু আপনার মৃগশিরা নক্ষত্রে কিন্তু অবস্থান করছে এবং ত্রিপুরস্কার যোগ এবং দ্বিপুরস্কার যোগ অঙ্গাঙ্গিভাবে আপনার কিন্তু জড়িত। এবং এর পাশাপাশি বিকেল 5টা 22 মিনিট স্থান কাল লগ্ন মানের উপরে এটা কিন্তু নির্ধারণ করা হবে এবং রোহিণী নক্ষত্র কিন্তু সে অবস্থান করবে। তারপর কিন্তু সে মৃগশিরা নক্ষত্রে সে অবস্থান করবে এবং 6টা 45 মিনিট সূর্য উদয় এবং 5টা 27 মিনিটে সূর্য অস্ত, স্থানকাল পাত্র লগ্নমানের উপরে আপনার এটা ধরা হবে। এবং পঞ্জিকা অনুসারে এবং জ্যোতিষশাস্ত্র আপনার বলা হয় যে সূর্যকে দেবতা হিসাবে গণ্য করা হয় এবং এই পার্থিব জগতে ভালো মন্দ বিচার নির্ধারণ করে এই সূর্যদেব। এবং আমরা বিশ্বাস করি আমাদের পরম পিতা হচ্ছে সূর্যদেব। অতএব এই যে 6টা 45 মিনিটের পরই যে সূর্য মানে আপনার সন্ধে 5টা 27 মিনিটে সূর্য অস্ত যাবে, এর সঙ্গে সঙ্গে আপনার জ্যোতিষ শাস্ত্রে বলা হবে আজ এই সূর্যদেব একটা পরিপূর্ণ আশীর্বাদ, জ্ঞান এবং তার হঠকারী আপনার যে বুদ্ধি এবং হঠাৎ বুদ্ধির কারণে অনেক বড় বড় সমস্যা সে কিন্তু সমাধান করতে পারবে। তেমনি এবং কেন পারবে সেটা কিন্তু আপনার দেখা যাবে যে এই কেন পারবে, গ্রহদের যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের কারণেই সে কিন্তু নির্ধারণ হয়। এবং যার কারণে এই যে আপনার বিশেষ করে আপনার এই মাসেই তার আর্থিক এই পাঁচটা রাশির একটা আর্থিক অবস্থা তার কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এবং এই যে ধাবিত হওয়ার কারণে তার কিন্তু জাতক ও জাতিকাগণের দেখা যায় সকাল উদ্যোগ হবে এবং এই সব শুভ শুভ এবং যোগের প্রভাবে এবং কোন কোন রাশি দেখা যাবে খুব ভালো কাটবে, কোনোটা একটু খারাপ যাবে। অর্থাৎ আপনি 12টা রাশির মধ্যেই এর প্রভাবটা কিন্তু আপনার পড়বে এবং ছোটোখাটো সমস্যাকে সমাধান করে তাদের কিন্তু একটা আপনার দিকে ধাবিত হবে। এবং এই আপনার দেখা যায় ত্রিপুরস্কার মানে আপনার যোগে ত্রিপুরস্কার যোগের কারণে এই 7টা রাশির মধ্যে আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই পরিবর্তনের কারণে তাদের জীবনে একটা আমূল মানে আপনার ধাবিত হবে এবং আপনার এই মানে আপনার অগ্রহায়ণ মাসের এই কৃষ্ণা তিথিতেই তা কিন্তু আপনার দেখা যাবে। যাই হোক, এখন কিন্তু আপনার দেখা যায় সেটা সেরে তৃতীয়া এবং পড়ে যাচ্ছে এবং এই তিথি আপনার কিন্তু আপনার মানে ত্রিপুরস্কার আপনার ত্রিপুরস্কার যোগ ও শিবযোগের প্রভাব কিন্তু আপনার পড়ে যাচ্ছে এবং যার কারণে এই 12টা রাশির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং তারা ছোটোখাটো সমস্যা সমাধান করে বড় বড় সমস্যার দিক তারা কিন্তু ধাবিত হবে এবং তারা 12টা রাশির মধ্যে 5টা রাশির একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু তারা করবে। এবং যার কারণে এই যেমন আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কেন ভালো করবে এবং কুম্ভ রাশি, মকর রাশি, কন্যা রাশি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি সহ প্রত্যেকটা রাশির মধ্যেই তারা কিন্তু একটা আমূল পরিবর্তন দেখা যাবে। কারণ হচ্ছে আপনার মানে আপনার দ্বিতীয় ঘরে এবং সপ্তম ঘরে শুক্র কিন্তু আপনার অবস্থান করছে এবং অষ্টমে কিন্তু আপনার বৃশ্চিক রাশি থেকে সে নবম স্থানে ধনু রাশিতে কিন্তু অবস্থান করছে। তেমনি কিন্তু আপনার দেখা যায় যে আপনার মানে আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরে আপনার ষষ্ঠ ঘরের অধিপতি বুধ এবং এই মাসে বৃশ্চিক রাশি আপনার অষ্টম ঘরে এবং নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি গুরু দেবগুরু বৃহস্পতি সে দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশিতে এই মাসে অবস্থান করবে। এবং আপনার কিন্তু দেখা যাবে দশম এবং একাদশ ঘরে আপনার অধিপতি শনি আপনার নিজ ঘরে কুম্ভ রাশিতে আপনার কিন্তু আপনার বকরি ছেড়ে সে মার্গী হতে শুরু করবে এবং যার কারণে রাহু কিন্তু আপনার দ্বাদশ ঘরে মীন রাশিতে সে কিন্তু কেতু কন্যা ষষ্ঠ ঘরে অবস্থান কিন্তু সে আপনার করবে এবং যার কারণে এই 12টা রাশির মধ্যেই এই গ্রহদের একটা পরিবর্তন সাধিত হবে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ছোটোখাটো ভুল ভ্রান্তি দূর করে নতুন একটা সিদ্ধান্ত নিয়ে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হতে পারবে এবং ক্ষত বিজনেসকে সে আবার পূর্ণ প্রাণবন্ত করে তুলতে সক্ষম হবে এবং পুরানো কাজ থেকেও তার একটা অর্থ আসবে। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণের এই আর্থিক মাসে এবং এই 17ই নভেম্বরে তার কিন্তু আর্থিক একটা মানে 17ই নভেম্বরের পরই 17 তারিখ এবং 18 তারিখ এবং 19 তারিখ বিশেষ করে এই সপ্তাহটায় তার কিন্তু একটা পেশাগত কাজে একটা দারুণ সফলতা কিন্তু দেখাতে পারবে এবং তার আয়ের চেয়ে ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, শরীরটা একটু দুর্বলতা করতে পারে, মনের মধ্যে একটু অশান্তিও সৃষ্টি হতে পারে এবং আকস্মিক একটা অর্থভাগ্য এবং তার পিতার একটা সাহায্য সহযোগিতায় আপনি বড় ধরনের একটা কাজকে সমাধান করতে সক্ষম হবেন এবং বাড়ির সকলকে নিয়ে আপনি যদি ঘুরতেও যান সেটাও আপনি যাবেন এবং আপনার ব্যাংক খাতে একটা ভালো প্রফিট এবং লোন আপনি সেটা কিন্তু আপনার পাওয়ার চরম যোগ বা কথাবার্তার যোগ বা নতুন চাকরি কর্ম ছোটোখাটো ব্যবসা দিকে আপনি কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে মকর রাশি জাতক ও জাতিকাগণ। মকর রাশির জাতক ও জাতিকাগণ তার আত্মীয় বন্ধু বান্ধব এবং প্রিয়জনের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক করার কারণে আপনার বড় ধরনের একটা সমস্যা আপনি সমাধান করতে সক্ষম হবেন এবং আপনার কিছুটা অলস থাকার কারণে আপনার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টাকা পেতে একটু বিলম্ব হতে পারে, তবে আপনি পাবেন। কারণ আপনার এনার্জি পাওয়ারটা মকর রাশির খুব বেশি থাকার কারণে এবং আপনার বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ থাকার কারণে এবং শুক্রের একটা প্রভাব থাকার কারণে এবং বুধ আপনাকে উপঢৌকন এনে দেবে এবং বিনোদন কাজে এবং এনার্জি যোগাযোগ ব্যবসায় আপনি একটা সফলতা দেখাতে পারবেন। তেমনি কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তার অপূর্ণ কাজকে সমাধান করতে পারবে এবং বাড়তি কাজকর্ম করেও তারা কিন্তু একটা সফলতার দিকে ধাবিত হতে পারবে। তেমনি কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণের পেটে ব্যথা, সর্দি ব্যথা এগুলোর মধ্যে একটু ভরতে পারে, কারণ তার এই এবং তেমনি কিন্তু আপনার পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা ক্ষতি আপনি কিন্তু পুষিয়ে নিতে পারবেন। বড় ধরনের একটা লেনদেন, আলাপ আলোচনা এবং আর্থিক দিকে আপনি কিন্তু দারুণ একটা সফলতার মধ্যে দিয়ে যাবেন এবং প্রতিযোগিতামূলক কাজে অর্থ উপার্জন আপনার চমৎকারভাবে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।